আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সাদাবাহার, এটা হচ্ছে সাদাবাহারের একটা ফ্রি সাইজের মধ্যে আপনারা রেডিমেড ড্রেস পাবেন। আজকে আপনাদেরকে এই ড্রেসটা একেবারে কিন্তু আমরা কম দামে দিয়ে দিব। যে ড্রেসটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, একেবারে কিন্তু রিয়েল কটনের মধ্যে থাকবে। আমরা সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা পাবো। এখানে কিন্তু সাদাবাহার লেখাই আছে। একেবারে সফট একটা প্রিমিয়াম কোয়ালিটি আরামের একটা ড্রেস দেখাবো আপনাদেরকে। একেবারে সুন্দর করে কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি ডিটেলসে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ফ্রি সাইজের মধ্যে আছে ড্রেসটা। দেখুন নিচের বর্ডার লাইনটাতে আমরা কি কাজ পাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে খুশি কাটা কাজটা, আর এই ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স। সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে। নিচের পার্টটা অর্গানজা ফেব্রিক্সের উপরে করা হয়েছে এবং এই পাশটাতে রয়েছে সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা থাকবে। এই সেটটাতে একটা ডিফারেন্ট ডিজাইন পাচ্ছি এবং এই সেটটাতে রয়েছে চমৎকার প্যাটার্নে কিন্তু ডিজাইন করা। স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে। দেখুন কত নাইস থাকবে এই ড্রেসটা, কত নাইস থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক পার্ট আমরা সলিড পাবো। এবং এই সেটটাতে আমরা পাচ্ছি হচ্ছে অর্গানজা ফেব্রিক্স দিয়ে কাজ, উপরের পার্টটাতে আমরা পাচ্ছি হচ্ছে কটন ফেব্রিক্স দিয়ে কাজ। সেই কারণে ইনার লাগবে না। এটা হচ্ছে একেবারে সফটের একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের রেডিমেড সালোয়ার, ফ্রি সাইজের ড্রেস থাকবে। আজকে এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব, একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব। এত সুন্দর মাইসুরি একটা দোপাট্টা পাবো, এত সফটের একটা কোয়ালিটির মধ্যে থাকবে এটা। দোপাট্টার প্রিন্টটা কিন্তু সেরকম একটা প্রিন্টের মধ্যে থাকবে। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। 1600 টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদাবাহারের একটা কালেকশন, একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন দেখাচ্ছি। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন কত নাইস নাইস কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।